বন্ধুরা, আপনারা এই যে মেলাটা দেখছেন, এটা নীলষষ্ঠীর চড়ক মেলা। কিন্তু মেলাটা কোথায় বলুন তো? সুন্দরবন। আমি এই চৈত্র মাসে এসেছি এখানে ঘুরতে, তখন এইখানে এই মেলাটা দেখলাম। আমার তো খুবই ভালো লাগলো। আপনারা যদি এই মেলাটায় আসতে চান বন্ধুরা, নেক্সট বছর এই মাসে, আমি তো কুমিরমারিতে এসেছিলাম মেলাটা দেখার জন্য, তাই আসলাম। আমার তো খুব ভালো লাগলো। তাই আপনারাও আসবেন, দেখবেন আপনাদেরও খুব আনন্দ লাগবে, ভালো লাগবে। আপনারা আসবেন নেক্সট বছর, ঘুরে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে আপনাদের মেলাটা। আমার তো খুব ভালো লেগেছে, আপনি আসবেন, দেখবেন। বন্ধুরা, যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তখনই নোটিফিকেশান চলে যাবে। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এখন আমার পরিবারের মতো। তবে ভিডিওটা লাইক করলে ভালো লাগবে। সুন্দরবনে নীলষষ্ঠীর ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন বন্ধুরা, দেখলে আপনাদের খুব ভালো লাগবে।